আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থাৎ ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় এবং সাথে ছাত্ররাও 15 বছর আন্দোলন করে বিএনপি এবং তার সমমনা দলগুলো আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরাতে পারেনি, কিন্তু এই ছাত্ররা এসে 35 দিনের মাথায় আওয়ামী লীগকে বিদায় করে দিয়েছে। সেনাবাহিনী, সাধারণ জনগণ এবং বিরোধী দলের সহযোগিতা নিয়ে। এখন কথা হচ্ছে, Khaleda Zia তিনি অনেকটা মুক্ত, এখন চিকিৎসার জন্য বাইরে যেতে পারবেন, কিন্তু তাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির, তিনি এখনও যুক্তরাজ্যে আছেন এবং ফিরতে চাচ্ছেন, কিন্তু সমস্যা হচ্ছে তার বিরুদ্ধে অনেকগুলো মামলা আছে, রায় আছে এবং এগুলোর সমাধান না হলে তিনি ফিরতে পারবেন না। এখন কথা হচ্ছে এগুলোর সমাধান হবে কিনা, কখন হবে, আদৌ ফিরতে পারবেন কিনা, এটা নিয়ে একটা ক্যালকুলেশন আছে। তো অনেকে মনে করেন যে তারেকের দেশে ফেরা নিয়ে এটা একটা গুড়চি চাল দিবে ছাত্ররা এবং সেনাবাহিনী, কারণ এখন ক্ষমতাটা অনেকটা ছাত্র এবং সেনাবাহিনীর হাতে। এখন ছাত্ররা তাকে চাচ্ছে কিনা, সেনাবাহিনী চাচ্ছে কিনা, এমনকি তার দলের ভেতরে অনেকেই চাচ্ছেন কিনা, সেটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। এখন অনেকেই আবার ভাবছেন যে আগামী দিনে প্রধানমন্ত্রী হচ্ছেন তারেক রহমান, কারণ বিএনপি ক্ষমতায় যাবে এবং তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান। Khaleda Zia তার অনেক পপুলারিটি আছে ছিল, কিন্তু কথা হলো তিনি অসুস্থ, হয়তো শারীরিক অসুস্থতার কারণে তিনি হয়তো রাজনৈতিক কর্মে অংশগ্রহণ করতে পারবেন না। সুতরাং বিকল্প হচ্ছে Tareq Zia. এখন কথা হচ্ছে এই যে ছাত্রদের মধ্যে অনেকে অনেক ভিন্ন মতের আছেন, কেউ আছেন জামাতপন্থী, কেউ আওয়ামী লীগপন্থী, কেউ বিএনপিপন্থী। কিন্তু ছাত্ররা এখন যদিও বিএনপির বন্ধু, কারণ বিএনপি মনে করে যে তাদেরকে এই অবস্থায় ফিরিয়ে এনে দিয়েছে তারা ছাত্ররা, তো অর্থাৎ তারা নিমক আমার হারাম হবে না আর কি, তারা মনে করে যে তাদের প্রতি তারা কৃতজ্ঞ। কিন্তু ছাত্ররা এই তারেক জিয়ার আশা নিয়ে গুটি চালতে পারে। তারা কিন্তু বোকা না, এরা তরুণ প্রজন্ম, এদের অনেক বুদ্ধি আছে। কারণ কিভাবে গুটি ফেলবে, কারণ Tareq Zia আসলে, মাঠে আসলে ছাত্রদের প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে তারা। কিভাবে দাঁড়াবে? কারণ বাংলাদেশের রাজনীতি দুইটি ধারা, একটি হচ্ছে আওয়ামী লীগ, একটি হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ। সো এই ছাত্ররা কিন্তু অ্যান্টি আওয়ামী লীগ ধারায়, কারণ তারা আওয়ামী লীগের বিরোধিতা করে তারা এখানে এসে দাঁড়িয়েছে। সো ভোট কাটবে কিন্তু বিএনপির, আওয়ামী লীগের না, আওয়ামী লীগের ভোট ঠিক থাকবে। সো তারেক এক হিসাবে তাদের প্রতিপক্ষ, সুতরাং তাকে তারা আসতে দিবে কিনা সেটা একটা প্রশ্ন। দুই নম্বর হলো যে সেনাবাহিনী, কারণ এর আগে তারেককে ধরা বা তাকে শারীরিকভাবে নির্যাতন করা, এগুলোর সাথে কথিত আছে যে সেনাবাহিনী জড়িত ছিল এবং সেনাবাহিনীর কিছু কর্মকর্তা তার উপর বিক্ষুব্ধ ছিল বিভিন্ন কারণে। তো এখন কথা হলো তারা চাচ্ছে কিনা, তাদের অনেকে হয়তো এখন সিনিয়র হয়ে গেছেন। এখন তাকে যদি ফিরিয়ে আনা হয় তাহলে ক্যালকুলেশনটা কি দাঁড়াবে? তারা হলো, প্রথম কথা হলো তিনি আপোষ করতে হবে ছাত্রদের সাথে। এখন ছাত্রদের সাথে আপোষ করে এখন ভোট এদিকে কমে যায়, তার ছাত্ররা দল করার সম্ভাবনাই বেশি, কিন্তু তাতে কি হবে, বিএনপির পরাজয় হইতে পারে। কারণ আওয়ামী লীগকে তো বাদ দেওয়া যাবে না, নির্বাচনে আওয়ামী লীগ আসবে, তারা নিবন্ধিত দল, তারা নিষিদ্ধ দল নয় এবং বাংলাদেশের বড় একটি সংগঠন। সুতরাং বিএনপির Tareq Zia আসলে এই ছাত্রদের অসুবিধা হতে পারে, তাদের দলের, এবং তারা মনে করে বিভিন্ন ধরনের পলিটিক্যাল গেম খেলতে পারেন Tareq Zia. সুতরাং তাদের উঠে দাঁড়ানোর একটি প্রবলেম হতে পারে, কারণ তাদের প্রতিপক্ষ কিন্তু বিএনপি আসলে, কারণ আওয়ামী লীগ তো এমনি প্রতিপক্ষ আছে, কিন্তু ভোটের হিসাবে তারা ভোট কাটবে বিএনপির, জামাতের, ইসলামী দলের, কারণ তারা কিন্তু আওয়ামীপন্থী না, এই ছাত্ররা অ্যান্টি আওয়ামী লীগ ইমেজ নিয়ে তারা এসছে। সো এখানে মাঠে তারা একজন আরেকজনের প্রতিপক্ষ। সো এটা নিয়ে ডেফিনেটলি তারেক জিয়াকে নিয়ে খেলবে ছাত্ররা এবং সেনাবাহিনী। এখন কথা হচ্ছে যদি এই হয় তাহলে বিএনপির কি ভূমিকা? যদি তাকে ফিরতে দেওয়া না হয়, যদি আপোষ না হয়, তাহলে বিএনপি যেটা করতে পারে যে তারা নির্বাচনে যাবে না, এই ধরনের একটা হুমকি দিতে পারে। এখন এরকম হুমকি দিলে তখন ফলশ্রুতি কি দাঁড়াবে? ডক্টর ইউনুসকে অনেকটা মধ্যস্থতাকারী, তিনি অনেকটা নরম বোঝা যাচ্ছে বিএনপির ব্যাপারে, তিনি Khaleda Zia র সাথেও সাক্ষাৎ করেছেন, কিন্তু এখানে কিন্তু কলকাঠি নাড়ছে ছেলেরা, ছাত্ররা। সো ডক্টর ইউনুস কতটুকু কি করতে পারবেন, কতটুকু নমনীয় হবেন বা তাদেরকে ম্যানেজ করতে পারবেন, সেটাও একটা প্রশ্ন। তবে যদি তিনি নাই আসতে পারেন তাহলে তারেক জিয়ার কিন্তু ক্ষমতায় আসা বন্ধ হয়ে যায় তা কিন্তু না। ধরে নেওয়া হচ্ছে যে বিএনপি Tareq Zia, Khaleda Zia ছাড়াই তারা রাজনীতিতে গেল, নির্বাচনে গেল, এবং নির্বাচনে গেলে তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাই বেশি, because আওয়ামী লীগের ইমেজ এখন খুবই খারাপ অবস্থায় আছে। অনেকেই ধারণা করছেন যে এই টার্মে তারা ক্ষমতায় যেতে পারবে না, যাওয়ার পসিবিলিটি খুবই কম। সো তাহলে তো বিকল্প হচ্ছে বিএনপি, বা তার সঙ্গে যদি জোট থাকে জোট। এখন কথা হচ্ছে আপাতত তাকে আটকানো যাবে তারেককে, কিন্তু তারা ক্ষমতায় গেলে তার মামলা টামলা সব পানি করে দিয়ে তারপর তাকে আসার অনুমতি দিবে। তারপর তিনি এসে গেলে দরকার হলে উপনির্বাচন করে তিনি আবার ক্ষমতায় চলে আসবেন এবং উপনির্বাচনে ক্ষমতায় এসে প্রধানমন্ত্রী হয়ে যাবেন, পথ ক্লিয়ার।
সো তাকে নিয়ে আপাতত পলিটিক্স করলেও তার আশা নিয়ে, এবং আলটিমেট অনেকেই মনে করেন আলটিমেটলি তারেককে আর ফেরানোই যাবে না, আটকানোই যাবে না। তবে দেখা যাক যে রাজনীতির মাঠে তো অনেক কিছু চেঞ্জ হয়, কে কার বন্ধু, আজকে যারা বন্ধু সে আবার শত্রু হয়ে যায়। এখানে বিভিন্ন সুযোগ সুবিধা, লাভ লোকসানের হিসাব আছে। কারণ আমরা অতীতেও দেখছি যারা এমনকি আওয়ামী লীগ, বিএনপি আজকে যে শত্রু শত্রু, তারাও কিন্তু বন্ধু ছিল এক সময়। জাতীয় পার্টি, স্বৈরাচার, সব তাদের বিরুদ্ধে সবাই আন্দোলন করলো, পরে দেখা যায় তারাও বন্ধু। সো ওই যে রাজনীতিতে শেষ কথা নেই বলে একটা কথা আছে, it's true, এটা সত্য। তো যাই হোক, দেখা যাক, আমরা অপেক্ষা করি যে তারেক দেশে ফিরছেন কিনা, না ফিরলেও কখন ফিরবেন, প্রধানমন্ত্রী হইতে পারেন কি পারেন না, বিভিন্ন ধরনের গেম আছে এখানে। যাই হোক, অপেক্ষা থাকেন, আমিও থাকি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।